এগিয়ে আসব। প্রত্যেকে নিজ নিজ ধর্ম সর্বোচ্চ ভক্তির সাথে পালন করব, একে অন্যের ধর্মকে পালন করতে সহযোগিতা করব। আমি ঈদে সহযোগিতা করব, আপনি পূজায় সহযোগিতা করবেন, সবাই আমরা পাশাপাশি থেকে সকলের জন্য কাজ করব। এটা একটা বিষয়। এরপর দেখবেন যে আপনার যে পূজা মণ্ডপের নিরাপত্তা সংক্রান্ত অনেক কথা এখানে বলা হয়েছে। তো সিসিটিভিটা খুব গুরুত্বপূর্ণ। আপনারা যারা মন্দির কমিটির সভাপতি, সেক্রেটারি আছেন, তো চেষ্টা করবেন যে প্রত্যেকটা মন্দিরে যাতে আপনার সিসিটিভি ক্যামেরা ফুটেজ, মানে সিসিটিভি ক্যামেরা থাকে এবং সেগুলো অ্যাক্টিভ থাকে, সেটাতে মেমোরি থাকে, যাতে যে কোনো প্রকারের অপ্রীতিকর ঘটনা আমি আশা করি কোথাও ঘটবে না, আপনারা সকলে আশ্বস্ত করেছেন। তারপরে যদি কোনো রকমের কিছু ঘটে থাকে সেটা অবশ্যই যাতে রেকর্ডটা থাকে, সিসিটিভি ফুটেজটা যাতে আমরা পাই। এরপর প্রত্যেকটা মন্দিরে অবশ্যই এলইডি লাইট, এলইডি লাইটের কথা বলা হয়েছে, যেটা হচ্ছে রিচার্জেবল, অর্থাৎ কারেন্ট চলে গেছে তারপর হয়তো দুই ঘন্টা সেটা সাপোর্ট দিচ্ছে। তো মন্দিরের ভেতরে দুইটা আর মন্দিরের দরজার সামনে বা গেটের সামনে দুইটা, এই চারটা লাইট খুব বেশি দাম না। প্রত্যেকটা মন্দিরে যদি ব্যবস্থা করা হয়, যদি আনফর্চুনেটলি লোডশেডিং হয়েও থাকে, অন্তত মন্দির এবং মন্দিরের আশপাশ এলাকা যাতে অন্ধকার না হয়, তো এই বিষয়টা সবাই খেয়াল রাখবেন। এখানে আমাদের জন্য একটা ঝুঁকি আসছে গুজব। এই গুজবটা দেখবেন যে বর্তমানে একটু কমেছে, কিন্তু কিছুদিন আগে আমরা দেখেছি যে কিছু একটা হলেই ফেসবুক।